হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কালামকারীর একটা ডিজাইন, এই ডিজাইনটার তিনটা কালার, তিনটা কালারে দেখিয়ে দিচ্ছি। যার যেটা পছন্দ হয় জলদি করে নিয়ে নেবেন। এগুলো হচ্ছে একদম সফট কোয়ালিটির কাপড়, একদম সফট কোয়ালিটির কাপড়। জাস্ট দেখেন ডিজাইনটা কত সুন্দর। এটার তিনটা কালার, তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যার যেটা পছন্দ জলদি করে নিয়ে নেবেন। জাস্ট দেখেন দুপাট্টাটা দেখেন, ড্রেসটাও দেখেন, সেম ড্রেসের মতো দুপাট্টাটা। কিছু কিছু ডিজাইন হচ্ছে একদম ডিজাইনের জন্যই সেল হয়। কাঠালি কালার, বাট ডিজাইনটা অনেক সুন্দর। প্রাইস পড়বে 450। এই ডিজাইনটার তিনটা কালার, তিনটা কালারই আপনাদের দেখিয়ে দিচ্ছি। যার যেই কালার পছন্দ নিয়ে নেবেন। এটা হচ্ছে গ্রিন কালার, এরকম হচ্ছে লতা পাতার মধ্যে। এটা হচ্ছে গ্রিন কালার। তিনটা কালার। এই ডিজাইনটা আমার কাছে আসছে হচ্ছে তিনটা কালার। 450। Pink colour, আমার কাছে পিঙ্ক কালারটার কাঠালি কালারটাই বেস্ট মনে হচ্ছে। জানি না আপুদের কাছে কোনটা ভালো লাগে। দেখো আমার কাছে ফার্স্টে যেটা দেখিয়েছি ওইটা, আর হচ্ছে এখন যেটা দেখাচ্ছি, এই দুইটা কালার খুব ভালো লাগছে। আপুদের কাছে কোনটা ভালো লাগে জানি না। কাঠালি কালারটাও ভালো লাগছে, পিঙ্ক কালারটাও ভালো লাগছে। দেখো আপুরা, তোমাদের কোনটা ভালো লাগে, তোমাদের যেটা ভালো লাগে সেটা নিয়ে নাও। গ্রিন কালারটার থেকে আমার মনে হয় এই দুইটা কালারই বেটার। দেখো গ্রিন কালারটাও সুন্দর, যার যেটা পছন্দ, বাট আমার এই দুইটা কালার ভালো লাগছে। ওকে, অ্যানাদার একটা ডিজাইনে চলে যাচ্ছি। আরেকটা ডিজাইন, এই ডিজাইনেরও তিনটা কালার, এই ডিজাইনেরও তিনটা কালার। ফার্স্টে একটা কালার দেখিয়ে দিচ্ছি। এগুলা কিন্তু আপুরা সব নতুন ডিজাইন, এগুলা কিন্তু আগে কখনোই হচ্ছে রেড রোজ পেজে তোমরা দেখো নাই, সব এগুলা হচ্ছে নতুন ডিজাইন। দেখো নিজেরাই দেখো, সবসময় কেনাকাটা করো, দেখো এগুলা কি আগে কখনো পেজে দেখছো? দেখো কত সুন্দর এই ডিজাইনগুলা, একদম নতুন আসছে, সবগুলাই নতুন আসছে। এই ডিজাইনগুলা সব নতুন আসছে। দেখো যার যেটা পছন্দ হয় জলদি নিয়ে নাও। যে ডিজাইন নতুন আসে এই ডিজাইন কিন্তু থাকে না। দেখো সবগুলাই hit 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 design, hit এবং ভাইরাল।
ওকে, প্রাইস থাকবে 450। এই মারাত্মক মারাত্মক ড্রেস 450-এ যদি আপুরা পাও, তোমরা লুফে নিবা না বলো তো? এই মারাত্মক মারাত্মক ড্রেস যদি তোমরা 450-এ পাও। এগুলা হচ্ছে আমাদের, এই দেখো স্লিভসটা, এগুলো আমাদের হচ্ছে চেক করা হচ্ছে। চেক করার পর যদি হালকা প্রবলেম বের হয়, যদি কোনো আপুরা হালকা প্রবলেম নিতে চাও, সেম ড্রেসের অবশ্যই প্রবলেম বের হবে। যদি প্রবলেম নিতে চাও তারপর তোমরা নিতে পারবা। প্রবলেমগুলো পড়বে হচ্ছে 410 টাকা করে। আর যেগুলো ফ্রেশ কোয়ালিটি এগুলো 460 টাকা ছিল, এখন হচ্ছে 10 টাকা কমিয়েছি, 450। আহামরি কমানো সম্ভব না, কারণ এই টাইপের ভাইরাল ভাইরাল ডিজাইন 450-এ দেওয়াটাই আমার জন্য চ্যালেঞ্জিং একটা প্রাইস। আমার জন্য চ্যালেঞ্জিং একটা প্রাইস এই ডিজাইনগুলো 450-এ দেওয়া। লাস্ট আরেকটা কালার, দুইটা ডিজাইনের 6টা কালার আছে, 6টা কালারে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, শুধু তোমাদের পছন্দ অনুযায়ী নিবা। দেখো এটা আরেকটা কালার, এটা পেস্ট কালার। ফার্স্টে দেখিয়েছিলাম ব্লু কালার, এটা হচ্ছে পেস্ট কালার। এই ডিজাইনটার তিনটা কালার, তিনটাই দেখিয়ে দিয়েছি। ফার্স্টের ডিজাইনটারও তিনটা কালার ছিল, তিনটাই দেখিয়ে দিয়েছি, শুধু আপুদের নেয়ার অপেক্ষা। এগুলো কিন্তু ভিডিও থেকে যখন তোমরা হাতে পাবা তখন আরো বেশি ভালো লাগবে, ভিডিও থেকে হাতে যখন পাবা তখন আরো বেশি ভালো লাগবে। এই ড্রেসটার এটারও তিনটা কালার, এই ডিজাইনটার এইটাও একদম নতুন আসছে, এই ডিজাইনটাও আগে আসে নাই, এটাও একদম হচ্ছে নতুন আসছে। ক্লোজ করে তোমাদের ডিজাইনটা দেখিয়ে দেই, একদম নতুন আসছে। এই ডিজাইন কিন্তু আগে আপুরা পাও নাই, একদম নতুন আসছে এগুলা। এই দেখো দোপাট্টা, যার যেটা ভাল লাগে জাস্ট নিয়ে নিবা। প্রাইস পড়বে 450 টাকা, 450। রেড কালার, রেড কালার দেখো, এটারও তিনটা কালার, এই ডিজাইনটারও তিনটা কালার, তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যার যেটা ভাল লাগে জলদি করে নিয়ে নিবা।
এগুলো সব নতুন ডিজাইন। দেখো, কালামকারীর নতুন ডিজাইন, জাস্ট যেটা ভাল লাগে নিয়ে নিবা, থাকবে না। প্রতি সপ্তাহে সপ্তাহে নতুন ডিজাইন ঢুকে, প্রতি সপ্তাহে সপ্তাহে আমাদের হচ্ছে কালামকারীর নতুন ডিজাইন ঢুকে। সো জলদি করে নিয়ে নাও, ডিজাইন একটা পর একটা ঢুকবে। চেষ্টা করি এক ডিজাইন বারবার না ঢুকাতে। তারপর যেগুলো খুব বেশি চাহিদা থাকে, আপুদের খুব বেশি চাহিদা যে ডিজাইনগুলো থাকে, সেই ডিজাইনগুলো শুধু রিপিট করি। দুই একটা ভাইরাল ডিজাইন আছে, সেগুলো আপুদের অল টাইমই পেজে অর্ডার থাকে, শুধু ওই ডিজাইনগুলো পেজে রিপিট করি। তাছাড়া কোনো ডিজাইনই হচ্ছে রিপিট করার ট্রাই করি না, কারণ সপ্তাহে সপ্তাহে আমাদের নতুন ডিজাইন আসতেছে, এক ডিজাইন কেন বারবার উঠাবো? ওকে, 450 টাকা, 460 টাকা ছিল, এখন হচ্ছে ড্রেসগুলো 450 টাকা। যে আপুর যেটা ভাল লাগে জলদি করে নিয়ে নেবেন। প্রাইস পড়বে 450 টাকা। আল্লাহ হাফেজ।